আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে একটা কথা সব সময় বলি যে আপনারা শসা চাষ করলে অবশ্যই মালচিং পেপার করবেন, মালচিং পেপার দিয়ে করবেন। কিন্তু তারপরেও কিছু কিছু পণ্ডিত আছে যে মালচিং ছাড়া শসা চাষের জন্য পরামর্শ দেয়, হ্যাঁ, আমার কমেন্টে আর কি। তো আপনাদেরকে আমি বলি যে মালচিং ছাড়া যদি আপনি করতে চান, আপনার যদি টাকায় সমস্যা থাকে, আপনি অন্য ফসল করেন, শসা না করে অন্য ফসল করেন। আর আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনার এলাকায় যদি মালচিং ছাড়া অনেকেই শসা করছে, তাদেরগুলো ভালো হয়েছে, তাহলে আপনি মালচিং ছাড়া শসা চাষ করেন। কিন্তু মালচিং ছাড়া কখনোই করেন নাই বা মালচিং ছাড়া শসা ভালো হয় না এমন এলাকায় কখনোই মালচিং ছাড়া শসা চাষ করবেন না। মালচিং ছাড়া শসা চাষ করলে কি পার্থক্য হয় আমি যে এই ক্ষেত্রের মধ্যে আপনাদেরকে দেখাইতেছি। আমার বাম পাশে দেখতেছেন, এই পাশে মালচিং দিয়ে সবজি চাষ করা হয়েছে, আর আমার এই ডান পাশে দেখতেছেন, এই পাশে হচ্ছে মালচিং ছাড়া চাষ করা হয়েছে। একই সমান বয়স, একই ক্ষেত, একই পরিচর্যা, পার্থক্য কি এটা এখন দেখেন। এই যে দেখেন, এই পাশে এই গাছটার কালারটা, এই কাছাই না দেখাও তো, দেখেন এই পাশে এই গাছের কালারটা কত সুন্দর, হ্যাঁ। আর এই যে এখানে এই পাশে গাছটা দেখাও, এই দেখেন, এই যে সাদা সাদা হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। এনে আপনি যত স্প্রে করেন, যত যা কিছু করেন, এগুলা ঠিক হয় না। পিছাও পিছাও পিছে দেখাও, এই যে দেখেন এটা কেমন হলুদ হয়ে গেছে, আর গাছগুলোর গ্রোথ কম। এদিকে আসো, এদিকে দেখাও, এদিকে দেখাও। এই দেখেন এদিকে যে করলা গাছগুলো আছে এগুলো ছোট, খুব বেশি বড় হয় নাই, খুব বেশি গ্রোথ হয় নাই। আর যে শসা গাছগুলো আছে এগুলো ছোট, অধিকাংশগুলো হচ্ছে হলুদ হয়ে গেছে। এদিকে দেখাও, এই দেখেন এগুলো কত ছোট ছোট হলুদ হয়ে গেছে। এই করলা গাছটা একটু দেখাও, করলা গাছটাও ছোট হলুদ হয়ে গেছে। এখন এই বাম পাশে দেখাও, দেখেন বাম পাশের গাছগুলা কত বড় বড় হয়েছে এবং গাছে অনেকগুলা অনেক পরিমাণে শসা। এই দেখেন এই গাছটাতে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তিনটা, চারটা, ছয়, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখান থেকে আমি আটটা শসা দেখতেছি। এই উপরে মনে হয় আরেকটা আছে, নয়টা শসা সেট হয়ে গেছে। আর এই পাশের গাছগুলাতে আপনি দুইটা তিনটা বেশি শসা পাবেন না। এটার মধ্যে যে দুইটা আছে, হ্যাঁ, এগুলো তো ধরছে কিন্তু দুই তিনটা করে। আর এই পাশের করলা গাছগুলো দেখেন একেবারে মাথার মাথায় উঠে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। এই যে এদিক দা, এদিকে দেখাও, অনেক বড় বড় হয়ে গেছে। আর এই পাশে করলা গাছগুলো দেখাও, ডান পাশের এই পাশে দেখেন করলা গাছগুলো কেমন ছোট ছোট। এই যে এটা দেখাও, এই দেখেন এগুলোর পাতার সাইজও ছোট, গাছও চিকন, মানে সব দিক দিয়ে পিছাইয়া। তবে করলা মালচিং ছাড়াও মোটামুটি ভালো হয়, হ্যাঁ, মালচিং ছাড়া মোটামুটি ভালো হয়, কিন্তু শসাটা মালচিং ছাড়া মানে হইতে চায় না। এখন আমরা মালচিং সেল করে দেখে আপনাদের ঘাড়ে মালচিং চাপাই দিব, বিষয়টা এমন না। আপনার ইচ্ছা হলে মালচিং করবেন, না হলে করবেন না। তবে বাস্তবতা যা আমি সেটা তুলে ধরলাম। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বন্ধ করে দাও।